আসসালামু আলাইকুম, what's up guys, this is me SANBIR SOHAN and welcome to my vlog 32। এখন আমি আছি একটা সুন্দর একটা বাড়িতে। তো আমি আজকে এখানে আসতে পেরে খুবই খুশি। বাড়ির সামনে দিয়ে খুব অনেক ধরনের গাছ লাগানো আছে। কিছু কিছু গাছ আছে যেগুলো আমি আগে কখনো দেখি নাই, নতুন নতুন গাছ। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, গাছ আমাদেরকে বাঁচিয়ে রাখে। ধীরে ধীরে যত দিন যাচ্ছে গাছপালা কেটে উজাড় করে ফেলা হচ্ছে। গাছ বায়ু দূষণকে রক্ষা করে। বেশি বেশি গাছপালা রোপণ করতে না পারলে এমন মনে হয় যে আমরা বেশি দিন টিকে থাকতে পারবো না। ভালোভাবে জীবন পরিচালনা করতে হলে আমাদের প্রথমে পরিবেশকে ঠিক রাখতে হবে। ঘাসগুলো সমান করে মেশিন দিয়ে কাটা হয় যাতে সৌন্দর্যটা ঠিক থাকে। একটা নির্দিষ্ট একটা বর্ডার করে তারপরে ভিতর দিয়ে কিছু গাছ লাগানো আছে, আর চারপাশ দিয়ে বিভিন্ন ফুলের গাছ লাগানো আছে। আর সবচাইতে মাঝখানে লম্বা একটা গাছ, এটাকে কি গাছ আমি জানি না, বাট এই গাছটা অসাধারণ দেখতে। 10-15 মিটার পর পর এক একটা লাইটের ব্যবস্থা করা আছে। এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা। সামনের দিকে তাকালে শুধু সৌন্দর্য বাড়তেই আছে। এই ফুলের রং পিঙ্ক, ওইটা রেড, ওইটা কি কালার, মিষ্টি কালার। এই বাড়িটার পরিবেশ খুবই সুন্দর। বাড়িটা ফুল হোয়াইট কালারের, জানালাগুলো কাঠের। বিভিন্ন গাছ ভাই, বিভিন্ন গাছ, এগুলোর বেশিরভাগেরই আমি নাম জানি না। এখানে গ্যারেজের ব্যবস্থা আছে। এই যে একটা গাড়ি আছে, এই যে একটা মেহেদি গাছ, চমৎকার, ভালো লাগছে এখানে আসতে পেরে, মনটা ফ্রেশ হয়ে গেছে। ফ্রন্ট সাইডটা অসাধারণ, এখানে দরজার ডিজাইনটা চমৎকার, উপরে একটা ঝাড়বাতি আছে লাগানো, বেশ সুন্দর। বাড়ির দেয়ালটা অসাধারণ ডিজাইন করা। পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরছে, বাট ছোট ছোট, এখনো বড় হয় নাই। গাছটা অনেক ছোট, বিশেষ ধরনের আম গাছ, বাট আম ধরছে। আনকমন কিছু ফুল গাছ যেগুলা সব জায়গায় দেখা যায় না, এগুলো আসলে কিনে এনে লাগানো হয়েছে।
বেশ কয়েকটা সিঁড়ি পরে তারপরে দরজা। এই যে তো জবা ফুল নাকি কি ফুল আমার খেয়াল নাই, তোমরা কমেন্টে জানাও এটা আসলে কি ফুল। যে এইখান থেকে সুন্দরভাবে বাড়িটা দেখা যাচ্ছে। Thank you so much guys for watching my video. Please guys do like, share and subscribe my YouTube channel. Thank you so much.